আমাদের বাগেরহাটের চারটি আসন যেটা বাংলাদেশ সৃষ্টির পর থেকে অদ্যবধি বিদ্যমান ছিল, সেই আসনকে কমিয়ে তিনটি আসন করা হয়েছে, যেটা আমরা মনে করি আমাদের প্রতি অন্যায়, অবিচার এবং বৈষম্য করা হয়েছে। আমরা এই বৈষম্যের প্রতিবাদে, এই অন্যায়ের প্রতিবাদে আমরা বাগেরহাটবাসী, শুধু আমাদের বিএনপি না, বিএনপি সমমনা দল না, আমরা বাগেরহাটের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমাদের প্রাণের দাবি, আমাদের যে চারটি আসন ছিল সেই চারটি আসন বহাল রাখার যে দাবিতে আমরা আমাদের হরতাল পালন করছি এবং এই হরতাল সর্বাত্মকভাবে সফল করার জন্য আমি বাগেরহাটের সমস্ত জনসাধারণকে রাস্তায় নেমে এসে আমাদের দাবির সাথে একত্রতা প্রকাশ করার উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আগামীকাল আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে চিতলমারী সদরে এবং দশ ও এগারো তারিখ পুরো বাগেরহাট জেলাব্যাপী সর্বাত্মক সকাল সন্ধ্যা হরতাল পালিত হবে এবং আমরা পরবর্তীতে হরতালের আওতামুক্ত কি কি থাকবে, কি কি হরতালের আওতাভুক্ত থাকবে, এগুলো আমরা পরবর্তীতে প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দেব। আপনারা সবাই আমাদের সমস্ত কর্মসূচি যেগুলো ঘোষণা করা হবে সাথে সাথে আপনারা সেগুলো বাস্তবায়ন করার জন্য রাজপথে নেমে আসবেন। কারণ এই দাবি শুধু কোনো ব্যক্তিগত দাবি নয়, এই দাবি হচ্ছে বাগেরহাটের গণমানুষের দাবি। এই দাবি আমাদের যে কোনো মূল্যে আদায় করতে হবে। কারণ আমরা স্লোগান দিচ্ছি, সিইসি জানে না, বাগেরহাটবাসী হারে না। এই যে রয়্যাল বেঙ্গলের গর্জন, সেই গর্জন সারা বিশ্বের মানুষ জানে রয়্যাল বেঙ্গলের গর্জনের আওয়াজ, কিন্তু আমাদের বাগেরহাটবাসীর যে আওয়াজ, বাগেরহাটবাসীর আওয়াজ আমাদেরকে বাংলাদেশ কাঁপিয়ে দিতে হবে। আমাদের দাবি আমাদের আদায় করতে হবে। কারণ আজকে যদি তিনটি আসন করা হয় তাহলে আমাদের এই অবহেলিত জনপদ আরও অবহেলিত হবে, আমাদের উন্নয়ন আরও বাধাগ্রস্ত হবে। অতএব সিইসির কাছে অনুরোধ, আপনি দেশের এই যে স্বাভাবিক পরিস্থিতি ছিল, সারা বাংলাদেশের কোথাও আপনি কাটছাট করলেন না, কোনো আসন কোনো জেলা থেকে কমলো না, শুধু আমার বাগেরহাটের উপর আপনি হস্তক্ষেপ করলেন। কি কি অভিযোগ ছিল বাগেরহাটের প্রতি? এত বড় একটি জেলা, যে জেলা বাংলাদেশের সপ্তম বৃহত্তম জেলা, এত বৃহৎ একটি জেলায় এত দুর্গম জনপদ, যে এত অবহেলিত একটি জনপদ, যেখানে উন্নয়নের ছোঁয়া এখনো পৌঁছায় নাই, সেখানে আপনি চারটি এমপির আসন থেকে কমিয়ে তিনটি সংসদীয় আসন করলেন, আমাদেরকে আরও বঞ্চিত করলেন, আমাদেরকে আরও অবহেলিত করলেন। অতএব আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের জেলা নেতৃবৃন্দ আমাদেরকে যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা পালন করার জন্য আমরা রাজপথে থাকব এবং রাজপথে থেকে ইনশাল্লাহ আমরা দাবি আদায় করব। সবাইকে ধন্যবাদ।
বাগেরহাটের তিনটি আসন মানি না, মানবো না। বাগেরহাটের চারটি আসন দাও, দিতে হবে।